মধ্যে যখন কয়েকবার আমরা প্রেশার দিছি, ধর্ণা জানাইছি, তখন তারা রেস্টোরেশন ওয়ার্ক শুরু করছে। চব্বিশ তারিখে দেখা যাইতেছে তারা ইটখোলা এবং ইটখোলা মালুগ্রাম এরিয়া এবং পার্ক এরিয়ার মধ্যে রিস্টোরেশন কাজটা স্টার্ট করছে। তখন রিস্টোরেশন কাজ স্টার্ট করার পরে লাস্ট সানডে তারা কাজ করলো। সানডে দেখা যাইতেছে তারা রিস্টোরেশনটা টোটালি ফেল, টোটালি ড্যামেজ হয়ে গেছে। এখন ওই ম্যাটারে আমরা কন্ট্যাক্ট করছি কনসার্ন অথরিটিরে, এখন পর্যন্ত কোনো রেসপন্স পাইছি না। লাস্ট ইটখোলা পয়েন্টও সেম ঘটনা, আনস্পেসিফাইড বিটুমিন ইউজ করিয়া তারা কাজ করতেছে এবং না করার পরেও তারা শুনতেছে না। আলটিমেটলি ডিপার্টমেন্টের আন্ডারে কমপ্লেন করছে, কিন্তু তারা সেটা দিয়ে কাজটা বন্ধ করে রাখছে। ওই বিষয় সংক্রান্ত জিনিস এবং
আচ্ছা, অ্যাকচুয়ালি এই রিস্টোরেশনের কাজটা কে করে?
রিস্টোরেশনের কাজটা তো অমৃতের ডিপার্টমেন্টে করে, অ্যালটেড কন্ট্রাক্টারে, কিন্তু কন্ট্রাক্টর এখন পর্যন্ত ডিসক্লোজ নাই। তো ডিসক্লোজ হলে আমি জানাইবো আপনারা।
অনেক মাস থেকে আমরা গ্রেটার মালুগ্রাম এরিয়া তথা শিলচরের বিভিন্ন স্থানে আমরা দেখছি যে আমরুত বিভাগ, পিএইচই, পিডাব্লিউডি কোনো কোঅর্ডিনেশন ছাড়া কাজ করে যাচ্ছে এবং আমরা বেশিরভাগ জায়গায় দেখছি যে পাবলিক মানি, ট্যাক্স পেয়ার্স মানিটা ওয়েস্ট করা হচ্ছে, হ্যাঁ, মিসইউজ বা আনইউজ করা হচ্ছে। আমরা ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে বিভিন্ন বিভাগের সাথে যোগাযোগ করেছি এবং আমরা দেখেছি যে আমরুত ডিপার্টমেন্ট যেভাবে কাজ করে যাচ্ছে, এখানে অনেক আনস্পেসিফাইড কাজ হচ্ছে, যেটা আমরা বারবার বলার পরেও রেকটিফিকেশন হচ্ছে না। তাই আজকে আমরা ফোরামের পক্ষ থেকে জেলা অধিপতিকে একটা মেমোরেন্ডাম দিয়েছি, যেটা আমরা ডিডিসির মাধ্যমে আমরা তুলে দিয়েছি এবং বিশেষ করে ডিডিসিকে আমরা অবহিত করিয়েছি যে আমরা গ্রেটার ফোরাম থেকে ফোরাম থেকে আমরা যে দাবিগুলো রেখেছি, এই দাবিগুলো যাতে অন্তত জেলা প্রশাসনের পক্ষ থেকে মনিটরিং করা হয়, ফলো আপ করা হয়, যাতে বিভাগগুলো যে দুর্নীতি করছে সেটা আর এগিয়ে নিয়ে না যায়। কারণ পাবলিকের পিঠটা দেয়ালে লেগে গেছে। আগামীতে যে একটা আউটবার্স্ট হবে না এটা কোনো গ্যারেন্টি নেই। আমরা সরকারের পক্ষেও এই কথা বলছি, আমরা চাই যে পাবলিক কোনো আউটবার্স্ট না হোক এবং tax payers money genuinely use হোক এবং পাবলিক শান্তিপূর্ণভাবে আগামীতে পূজার মৌসুম আসছে, আগামীতে ঈদ আসছে, দুর্গাপূজা আসছে, কালী পূজা আসছে, দিওয়ালি আছে, ছট পূজা আছে, প্রত্যেক ধর্মের লোকরা, প্রত্যেক ভাষাভাষীর লোকরা যাতে নিজের উৎসবটা আনন্দের সাথে উপভোগ করতে পারে সেদিকে আমরা তাকিয়ে আছি এবং আজকে আমরা ডিডিসিকে এটাই আমরা ধরিয়ে দিয়েছি।
আচ্ছা, পিডাব্লিউডি যেহেতু চুপ আছে।
বলতে পারবে কেন কাজ করছে না, এটা আমরা এসেছি, আমরা জানতে এসেছি জেলা প্রশাসনের কাছে যে কেন কাজগুলো হচ্ছে না, কেন মনিটরিং হচ্ছে না, কেন ফলো আপ হচ্ছে না, কেন কোঅর্ডিনেশন হচ্ছে না, কেন কমিউনিকেশন হচ্ছে না, আমরা এটা জানার জন্য আমরা এসেছি। কারা চুপ আছে, কারা কাজ করছে না, এটা দেখা দায়িত্ব জেলা প্রশাসনের। আমরা সেই ব্যাপারটা অবগত করিয়েছি। আমি বারবার বলছি, পাবলিকের পিঠ দেওয়ালে লেগে গেছে, আগামীতে যে কোনো সময় আউটবার্স্ট হতে পারে।
तो वहाँ में फिर से फिलअप किया, जो चांस है वो रोलर मारने का ना, बेस तो जो स्ट्रॉन्ग करने का, वो वाला वो that is why it's not very strong.
Exactly sir, sir exactly.